জামাইয়ের পছন্দ মতো রান্না করেও রান্নাঘরের সম্পূর্ণ তৈলাক্ত পরিষ্কার করে ঈদের জন্য সবকিছু পরিষ্কার করেছি খুব সহজে এবং কিভাবে পরিষ্কার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। ঈদ তো চলে এসেছে, ঈদের জন্য কিন্তু সম্পূর্ণ সব কিছু ঘরের পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে হচ্ছে রান্নাঘর এবং জানলা, মানে ঘরের কোনায় কোনায় সব কিছু আমরা পরিষ্কার করি। আমার শাশুড়ি মা থাকলে তো আরও বেশি পরিষ্কার হতো। যাই হোক, আমার একটা সমস্যা কি জানেন, আমি যে কোনো কাজ করার আগে অবশ্যই আমি 3-4 দিন আগে থেকে প্ল্যান করে থাকি কীভাবে করতে পারবো এবং কীভাবে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবো। আপাতত আপনাদের সাথে শেয়ার করি, আমার জামাই হচ্ছে রাতের বেলায় বলে রেখেছিল যে খিচুড়ি রান্না করার জন্য। আমি অবশ্য জিজ্ঞেস করেছিলাম যে কি রান্না করব। আমার প্রতিদিন একরকম খাবার খাইতে কিন্তু একদমই ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্নতা খেতেও কিন্তু ভালো লাগে। তো জামাইকে রাতের বেলায় জিজ্ঞেস করেছিলাম যে কালকে কি রান্না করা যায় বলো তো, বৃষ্টি হচ্ছে অনেক, আবার তাড়াতাড়ি যে রান্নাটা হবে সেই রান্নাটাই করব খুব তাড়াতাড়ি, তো তুমি বলো তো কি রান্না করতে পারি। তো জামাই বলেছিল যে মুরগির মাংস দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য। আমি তো আমার শাশুড়ি মায়ের মতো এত মজা করে খিচুড়ি রান্না করতে পারি না, আমি যতটুকু পারি ততটুকুই ট্রাই করেছি। যে কোনো কাজ করার আগে অবশ্যই রান্নাটা যদি তাড়াতাড়ি সেরে নেন তাহলে কিন্তু অন্যান্য ঘরের কাজ করতে খুব সহজ হয়। তো ঈদ চলে এসেছে, এই জন্য হচ্ছে রান্নাঘরটাই আগে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তেলের কাজ করা হয়, এই জন্য হচ্ছে বেশি নোংরা হয়। তো ঝটপট খিচুড়িটা আমার প্রায় হয়ে যাবে। অন্যদিকে হচ্ছে আমাদের খালাও এসে পড়েছে। খালাকে বলেছি যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আপনি হচ্ছে কাজ শুরু করে দেন। তো খালার সাথে হচ্ছে আমিও কাজ শুরু করে দিলাম। খালা তো আর একা একা পারবে না, এজন্য হচ্ছে আমি আগে জানলাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর হচ্ছে রান্নাঘরের র্যাকগুলো পরিষ্কার করে নিব। রান্নাঘরের কাজ যদি করা হয় তাহলে কিন্তু সব দিকে একবার এলোমেলো হয়ে যায়, কারণ রান্নাঘরে কিন্তু অনেক কিছু থাকে, কিন্তু বোঝা যায় না গোছানো থাকলে। যাই হোক, আমি কিন্তু কোনায় কোনায় পরিষ্কার করে নিব। দেখতেই পারছেন রান্নাঘরের কি অবস্থা, এগুলা কিন্তু ভিডিওতে খুব সহজে দেখাতে পারছি, কিন্তু যারা পরিষ্কার করে তারা জানে কতটুকু কষ্ট হয়। এদিকে হচ্ছে খালা র্যাকটা পরিষ্কার করে নিচ্ছে, আমি হচ্ছে আমার দেবর, তারপর হচ্ছে আমার জামাইকে খাবার দিয়েছি। দুপুর প্রায় 2টা বেজে গেছে, তো তাদেরকে খাবার দিয়ে আমি অন্যান্য কাজ করব। তো রান্নাঘর পরিষ্কার করার জন্য আমি একটা হচ্ছে লিকুইড বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে পাউডার দিয়ে একটু গরম পানি দিয়ে আমি হচ্ছে আগে লুসনিগুলো ধুয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এই গরম পানি দিয়ে একটু হচ্ছে ভিজিয়ে ভিজিয়ে সম্পূর্ণ তৈলাক্ত পরিষ্কার করে নিব। হালকা যদি গরম পানি দিয়ে আপনি তৈলাক্ত পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এগুলো আবার পরিষ্কার করতে গিয়ে কিন্তু একবারে তেল ভরে গেছে, তো এগুলো হচ্ছে আমি আবার একটু সিদ্ধ করে ধুয়ে নিব। এইভাবে হচ্ছে সম্পূর্ণ রান্নাঘর আমি বেশি যে তেলযুক্ত ছিল এগুলো হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি একটা হচ্ছে পরশুদিন হয়তো বা রিলস ভিডিও দিয়েছিলাম এই লুসনিগুলো ধোয়ার বা এই পাতিলটা। তো এই পাতিলটা দেখে অনেকেই কমেন্ট করেছে এটা কোন ব্র্যান্ডের।
আসলে এই পাতিলগুলো হচ্ছে আমার, এই পাতিলগুলোর বয়স হয়তো বা 20 বছরের প্রায়। তো এই পাতিলগুলো ফেলে দিলে কিন্তু আমার শাশুড়ি আম্মার অনেক মায়া লাগে। আর হচ্ছে এই পাতিলগুলো দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। এই যেমন ধরেন লুচনি সিদ্ধ বা এই ধরনের সিদ্ধ কাজগুলো কিন্তু করা যায় খুব ভালোভাবে। নতুন পাতিলে কিন্তু সিদ্ধ করলে বা যে কোনো ভালো পাতিলে সিদ্ধ করলে যে কোনো জিনিস তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই জন্য হচ্ছে আমরা পুরাতন পাতিলগুলো ব্যবহার করি। যাই হোক, সম্পূর্ণ কাজ শেষ করে খালাকেও বলেছি যে খেয়ে যেতে, খালা আর আমি একসাথেই খেয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে আপনাদের সাথে আরেকটু ভিডিও শেয়ার করলাম। তারপর হচ্ছে আবার গুছিয়েও নিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও থেকে খুব সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।